আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন জাবেদা প্রস্তুত করি তখন প্রশ্নে যদি বলা থাকে যে জানুয়ারি 1 তারিখে মিস্টার রাজ নগদ 20,000 টাকা এবং 60,000 টাকা যন্ত্রপাতি নিয়ে ব্যবসা শুরু করেন, অর্থাৎ ব্যবসা শুরু করেছে দুইটা সম্পদ নিয়ে, একটি হচ্ছে নগদ 20,000 টাকা আর আরেকটি হচ্ছে যন্ত্রপাতি নিয়ে এসেছে 60,000 টাকার, এই দুইটা জিনিস নিয়ে ব্যবসা শুরু করেছে। তো জাবেদার আমরা ছক অঙ্কন করব, ছকের মধ্যে জাবেদা লিখব নগদ সম্পদ এবং যন্ত্রপাতির সম্পদ, দুইটাই সম্পদ। আর সম্পদ যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট দিকে লিখতে হয়, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, সেজন্য নগদান হিসাব ডেবিট লিখব, নগদ লেখা যাবে না, নগদান হিসাব ডেবিট লিখব এই 20,000 টাকা, আর যন্ত্রপাতি ডেবিট লিখব। যেহেতু দুইটা সম্পদ নিয়ে এসে ব্যবসা শুরু করেছে তাই দুইটা সম্পদের নাম আমরা ডেবিট করব। নগদে লিখব, নগদে যত টাকা ছিল নগদান হিসাবে লিখব 20,000 টাকা, আর যন্ত্রপাতিতে 60,000 টাকা ছিল, যন্ত্রপাতিতে 60,000 টাকা লিখব, এবং এই দুইটা যোগ করে ক্রেডিট দিকে মূলধন হিসাবে লিখব, কারণ এই দুইটা টাকায় মালিকের নিজের, আর মালিকের নিজের টাকা অথবা কোনো সম্পদ যদি ব্যবসায় নিয়ে এসে ব্যবসা শুরু করেন তাহলে মালিকের মূলধন বৃদ্ধি পায়, মূলধন মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট, সেজন্য মূলধন হিসাব ক্রেডিট হবে। তো মূলধন ক্রেডিট হবে কত টাকা? এই দুটো যোগ করে 60 আর 20 80,000 টাকা, অর্থাৎ নগদ এবং যন্ত্রপাতি এই দুটো টাকা যোগ করে মূলধন হিসাবে ক্রেডিট দিকে বসবে, কারণ মূলধন হচ্ছে মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। ব্যাখ্যা লিখব নগদ এবং যন্ত্রপাতি মূলধনস্বরূপ আনয়ন করেন, ব্যবসায় আনয়ন করেন।